আমার নাম মোহাম্মদ মোফায়েল হোসেন। আমার ঘটনাটা ঘটছিল যাত্রাবাড়ি শনি আখড়া। তখন আনুমানিক রাত বারোটার পরে, মানে আমি আন্দোলনের ভিতরে ছিলাম, ওখানে গুলি খাইছি। গুলি খাওয়ার পরে ওখানে আমি শনি আখড়া সালমান হসপিটাল প্রাইভেট হসপিটালে দুই দিন ভর্তি ছিলাম। তো ওখানে ভর্তি থাকার পরে ওখান থেকে খরচ হয়েছে এগারো হাজার টাকা। তারপরে ওখান থেকে আমার এখানে পাঠাই দিছে। এখানে পাঠানোর পরে আমার টোটাল মানে যাবতীয় খরচ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার গেছে। বর্তমানে এখন এখানে এসেছি, এখানে এসে কোনো চিকিৎসার সমস্যা নাই, যা চিকিৎসা হচ্ছে সব কিছু এই হসপিটাল কর্তৃপক্ষ দিচ্ছে। যাক, পরিবারে আমি বড় ছেলে, আমার আমরা হচ্ছে দুই ভাই এক বোন। আমি বড়, ছোট ভাই কাজ করে মাঠে, ছোট বোনের বিয়ে হয়ে গেছে। আর আমার আব্বু আপনার হেড মিস্ত্রি, রাজমিস্ত্রির কাজ করে। উনি আর কতবার ব্যাক একা। আমি তো যাই হোক চাকরি যেখানে করতাম ওখানে আমার পারিবারিকভাবে কোনো সাহায্য করে না এখনো। আর সালমান হসপিটাল যেখানে ভর্তি ছিলাম ওখানে এগারো হাজার টাকা খরচ হয়েছিল। আমার কোম্পানি থেকে কোনো খরচ মরচ দেয় নাই, যা খরচ লাগছে আমার বাড়ি থেকে দিয়েছে। এখন আপনাদের সহযোগিতায় আমরা সব।